বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, সকলেরই রিকোয়েস্ট থাকে যে ভাই আমরা সবচাইতে বড় প্যানেল নিব, শুধুই মাত্র হাফ কাটের প্যানেল নিব। এই যে দেখতে পাচ্ছেন বারো ভোল্টের মধ্যে সবচাইতে বড় দুইশো বিশ ওয়াটের সোলার প্যানেল, যেটি লং রানের এ ক্লাসের প্যানেল। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ এসে পৌঁছালো। এই যে আমাদের কাছে কিন্তু আরেকটা আছে একটু ছোটো মডেলের একশো সত্তর ওয়াটের হাফ কাটের প্যানেল। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু একশো সত্তর ওয়াটের এই যে হাফ কাটের প্যানেল আমাদের কাছে হিউজ পরিমাণ আছে। দেখতে পাচ্ছেন অফুরন্ত প্যানেল আমাদের কাছে আছে। আপনারা কিন্তু একশো সত্তর ওয়াট এবং দুইশো বিশ ওয়াট এই দুইটাই পাবেন হাফ কাটের। এছাড়াও ফুল কাটের মধ্যে আছে কিন্তু আমাদের ফুল কাটের মধ্যে আছে পঞ্চাশ ওয়াট, আশি ওয়াট, একশো ওয়াট, একশো বিশ ওয়াট। আমাদের কাছে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ মাল কিন্তু আসছে। আমরা গোডাউনে রাখার জায়গা পাচ্ছি না, উপরে রেখেছি। একশো ওয়াট, একশো বিশ ওয়াট, একশো পঞ্চাশ ওয়াট, এগুলো সবই ফুল কাটের প্যানেল। এছাড়াও অনেকে বলবেন যে ভাই আমরা বড় সেট আপ করবো, যাদের বাড়িতে চব্বিশ ভোল্টের জন্য করতে চাচ্ছেন, এই যে আমাদের কাছে আছে চব্বিশ ভোল্টের মধ্যে লং রানের এই ক্লাসের প্যানেল পাঁচশো পঞ্চাশ ওয়াট এবং তিনশো তিরিশ ওয়াট। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে প্যানেলগুলো আছে। আপনারা অনায়াসে নির্ভাবনায় নিশ্চিন্তে নিতে পারেন। এগুলো mono প্যানেল। অনেকেই বলে থাকেন যে এর ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন, এখানে কিন্তু লেখা আছে লিখিত গ্যারান্টি ওয়ারেন্টি পঁচিশ বছর। এই যে সুন্দরভাবে লেখা আছে লিখিত ওয়ারেন্টি পঁচিশ বছর। এগুলো হাই ক্লাসের প্যানেল, এর হাই এফিসিয়েন্সি পাবেন আপনারা একানব্বই পার্সেন্ট, একানব্বই পার্সেন্টের হাই এফিসিয়েন্সি পাবেন। এই প্যানেলগুলো নিতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন। এছাড়াও যারা আমাদের অফিসে এসে নেবেন তারা সরাসরি আমাদের অফিসে চলে আসুন, টি এম ইলেকট্রনিক্স নাটোর সদর এবং টি এম ট্রেডিং ঢাকা মিরপুর দশ। আপনারা আমাদের অফিস থেকে নিতে পারেন, এছাড়াও অনলাইনে অর্ডার করে এগুলো নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের এই প্যানেলগুলো দিয়ে থাকছি। তো এই প্রোডাক্টগুলো অনেক কোয়ালিটিফুল, যেটিতে থাকছে পঁচিশ বছরের গ্যারান্টি। আপনারা ছোটো বড় যে কোনো সেট আপ আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। পঞ্চাশ ওয়াট থেকে শুরু করে একশো, দুইশো, পাঁচশো, এক হাজার, দুই চার, পাঁচ হাজার ওয়াট আপনারা নিয়ে নিতে পারবেন। তো যাদের বাসায় যেমন প্রয়োজন তারা সে অনুযায়ী আমাদের কাছ থেকে অর্ডার করবেন। হাফ কাট, ফুল কাট, বারো ভোল্ট, চব্বিশ ভোল্টের সকল প্যানেলে আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এই প্যানেলগুলো নিতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন। সকলের সুস্বাস্থ্য এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে বিদায় নিচ্ছি। আমি Mohammad Oli Ahmed, T M electronics, Natore. আল্লাহ হাফেজ।